তো গাইজ, ফাইনালি ইংল্যান্ডকে পরাজিত করে দুর্দান্ত একটা জয় ভারতীয় দলের। ভারতীয় ক্রিকেট ইতিহাসের সবথেকে ছোট জয়, সবথেকে ক্লোজ মার্জিন, ছ রানে ভারতীয় দল এই ম্যাচটা জয়লাভ করেছে। And Mohammad Siraj, you beauty, কি দুর্দান্ত বোলিং আমরা আজকে দেখলাম মোহাম্মদ সিরাজের তরফ থেকে। Even Prasidh Krishna also bowled very well today. And যে টাইপের অ্যাগ্রেসিভনেস নিয়ে আমরা তার আগের দিন অর্থাৎ গত ফোর্থ ডেতে শেষ করেছিলাম বৃষ্টির কারণে, তারপরের দিনে এসে আজকে সকালবেলাতে ভারতীয় দলের বোলাররা আগেন সেই একই অ্যাটিটিউড, একই অ্যাগ্রেশন নিয়ে তারা কিন্তু মাঠের মধ্যে ফিরল। এবং প্রথমে জেমি স্মিথ, তারপরে একের পর এক ইংল্যান্ডের উইকেট তুলতে থাকলো অ্যান্ড ভারতীয় দল এই ম্যাচটা রীতিমতো ইংল্যান্ডের হাত থেকে ছিনিয়ে নিয়ে আসলো। দেখুন, তিনশো তিয়াত্তর রান নিঃসন্দেহে ভারতীয় দল এগিয়েছিল, ভারতীয় দলের জেতার কথা, বাট ইভেন্চুয়ালি জো রুট এবং তার পাশাপাশি হ্যারি ব্রুকের যে সেঞ্চুরি, সেটাতে ভারত কিন্তু অনেকটাই প্রেশারের মধ্যে পড়ে গিয়েছিল। But eventually we win the match because কন্ডিশনটা কিন্তু অনেকটাই বোলারদের সাপোর্টেড ছিল এবং যে টাইমে গিয়ে ইংল্যান্ডের উইকেটগুলো পড়েছে, ইংল্যান্ডের মেন ব্যাটসম্যানরা জো রুট এবং হ্যারি ব্রুক ফিরেছে, তারপরেও যে ম্যাচটা পুল অফ করা যেত, এই যে ভরসাটা, এই ভরসাটা কিন্তু ভারতীয় দলের বোলাররা নিজেদের মধ্যে রেখেছিল, কনফিডেন্সটা রেখেছিল, and that's where we actually win the match. But একটা খুব ছোট্ট ইনসিডেন্ট হয়েছিল আজকের ম্যাচে, কারণ হচ্ছে যে ভারতীয় দল যে টাইমে ইংল্যান্ডের নটা উইকেট ফেলে দিয়েছিল, সেখানে কিন্তু ভারতের কাছে একটা খুব বড় সুযোগ ছিল যে ক্রিস ওকসকে একবার যদি স্ট্রাইকের মধ্যে আনা যেত তাহলে নিশ্চিতভাবে একটা বলের খেলা ছিল, একটা ইয়র্কার, এবং তাহলে সে বোল্ড হয়ে যেত, কারণ যেভাবে সে দাঁড়িয়েছিল একটা হাতে ব্যাট নিয়ে, তার পক্ষে ব্যাটিং করা ইম্পসিবল ছিল। তো এখানে ডেফিনেটলি আমাদের একটা সুযোগ দরকার ছিল ক্রিস ওকসকে বোলিং করার, এবং সেই জায়গাতে গিয়ে প্রসিদ্ধ কৃষ্ণা ওভারের শেষ বলটা করেছিল এবং মোহাম্মদ সিরাজ ওভারের শেষ বলটা করেছিল, দুটোবার সুযোগ এসেছিল। তো সিরাজ যখন বোলিংটা করলো, স্ট্রাইকে I think Atkinson ছিল, নন স্ট্রাইকে ক্রিস ওকস, ওভারের লাস্ট বল সিরাজ বাউন্সার করলো, বলটাকে ডট করে দিল, কারণ টেস্ট ক্রিকেটে বাউন্সার একটা দুটো তিনটে অনেকগুলো অ্যালাউ থাকে, অফ স্ট্যাম্পের বাইরে ওয়াইড লাইনে বল করে দিলেও সেই ওয়াইড লাইনটাও অনেক বড় থাকে, লেগ স্ট্যাম্পের দিকে ওয়াইড করলেও ওয়াইড হবে না, টেস্ট ক্রিকেটে মার্জিন এত বড় থাকে, বাট স্টিল সিরাজ ডট করতে পেরেছিল, কিন্তু উইকেট কিপারের হাত থেকে রান নিয়ে নিয়েছে। এবং সেক্ষেত্রে আমরা ক্রিস ওকসকে স্ট্রাইকে আনতে পারিনি। পরের ওভারে আবারও যখন প্রসিদ্ধ কৃষ্ণা এলো, প্রসিদ্ধ কৃষ্ণার কাছে যে লাস্ট বলটা ছিল ওভারের, এত বড় কি বলবো, এত বোকামির কাজ, প্রসিদ্ধ কৃষ্ণা ইয়র্কার করলো। মানে ইয়র্কার করার কি দরকার আছে এখানে আটকিনসনকে সিঙ্গেলটা আটকানোর জন্য? তো সিঙ্গেল ইয়র্কার বলেও তো হয়ে যায়, এবং সে সিঙ্গেলটা নিয়ে নিল, আবারও কিন্তু অ্যাটকিনসন স্ট্রাইকে চলে এলো। এবং সেই বিষয়টা যখন হলো, কাইন্ড অফ আমি তখন মনে মনে ভাবছিলাম যে চলো এই বলটাতে যখন প্রসিদ্ধ কৃষ্ণ এত বড় বোকামি করলো, বাদ দাও, সিরাজ পরের ওভারে এসে একা ম্যাচ শেষ করবে, এবং সিরাজ পরের ওভারে এসেই কিন্তু এখানে আটকিনসনের উইকেট ভেঙে দেয় and we actually win the match. And আরও একটা জায়গায় আকাশদীপ যে একটা ক্যাচ মিস করেছিল লাইনে, বাউন্ডারি লাইন থেকে অলমোস্ট দশ হাত ভিতরে সে দাঁড়িয়েছিল সিরাজের বোলিংয়ে, ওখানেও সে ক্যাচটা মিস করে। That was very very unfortunate. Overall এই জয়টা ছিল আমাদের জন্য, এই জয়টা আমাদের হওয়ার কথা ছিল and we eventually win the match, এটা সব থেকে ইম্পর্ট্যান্ট। অ্যান্ড সিরিজটা এই মুহূর্তে আমরা দুই দুই ব্যবধান করে শেষ করলাম। অবশ্যই আমি পার্সোনালি যদি আমাকে জিজ্ঞেস করেন, I would definitely সে এই সিরিজটা ভারতীয় দলের ডেফিনেটলি ফোর জিরো উইন হওয়ার কথা ছিল, যদি আপনি পুরো সিরিজটা ভালোভাবে ফলো করেন। তো ফার্স্ট ম্যাচটা ডেফিনেটলি তিনশো সত্তর প্লাস রান একই এইবারের মতো, এবং সেক্ষেত্রে যশস্বী জয়সওয়াল পুরো ম্যাচ জুড়ে যেভাবে একের পর এক ক্যাচ মিস করেছে, ইভেন রবীন্দ্র জাদেজার মতো প্লেয়ারও গিয়ে ক্যাচ মিস করেছে, সেটা যদি না হতো প্রথম ম্যাচটা আমাদের খুব ইজি উইন হয়ে যেত। দ্বিতীয় ম্যাচটা আমরা জিতেছি, থার্ড ম্যাচ যেটা ছিল, তো থার্ড ম্যাচে একশো নব্বই টার্গেট, এই একশো নব্বই বিরানব্বই রান এটা কোন রান চেজে হয় না, পিচ যেমনই হোক, কন্ডিশন যেমনই হোক, একশো নব্বই বিরানব্বই রানটা হাতে দশটা এগারোটা উইকেট নিয়ে কিন্তু চেস করা যায়, বাট আমরা একশো বিরানব্বই চেস করতে পারিনি, একের পর এক উইকেট হারিয়েছি, আমাদের নার্ভ কাজ করছিল না প্লেয়ারদের। So that's where we lost the match. Otherwise একশো নব্বই রান হেসে খেলে চেস হওয়ার কথা, তো ডেফিনেটলি আমাদের থার্ড ম্যাচটাও কিন্তু জেতার কথা ছিল, যেটা অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টিং। তো এক দুই তিন এই তিনটে ম্যাচেই কিন্তু ভারতীয় দলের ডেফিনেটলি জেতার কথা ছিল, এবং ফোর্থ ম্যাচটা যেটা আমাদের প্লেয়াররা ফাইট করে ম্যাচটাকে ড্র করেছে, ওই ম্যাচটা কিন্তু আপনি বলতে পারেন কাইন্ড অফ ইংল্যান্ডের জেতার কথা থাকলেও ভারত ফাইট করে ম্যাচটাকে ড্র করেছে, তো সেই ম্যাচের পয়েন্টটা ইংল্যান্ডের কাছে যায় না, থ্রি জিরো ভারত এগিয়ে থাকতো, এবং এই ম্যাচটাতে ভারত এখানে জিতেছে। সো ফোর জিরো ভারতীয় দল এই ম্যাচটাতে, এই সিরিজটাতে কিন্তু জেতার কথা পার্সোনালি আমার মনে হয়। But the thing is that কে যত আমাদের এই প্লেয়াররা আরও ম্যাচেস খেলবে, এক্সপিরিয়েন্স হবে, তত বেশি কিন্তু এই ভুলগুলো আরও কমে আসবে। এবং আরও একটা খুব ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে আমাদের দলটা কিন্তু এখনও বেশ কিছু শাফলিং চলছে, নতুন কিছু প্লেয়ার্স আসছে, প্লেয়ার্স যাচ্ছে। যেমন এই সিরিজে যে দলটা ছিল, এই দল থেকে খুব স্পষ্টভাবে করুণ নায়ার বাদ চলে যাবেন, সাই সুদর্শনের জায়গায় আবারও কাউকে এখানে অ্যাড করা হবে, because সাই সুদর্শন এই মুহূর্তে রেডি নয় এই লেভেলে খেলার জন্য, ঠিক যেমনটা ইংল্যান্ডের জেকব বেথেল এই মুহূর্তে রেডি নয় আন্তর্জাতিক লেভেলে খেলার জন্য, একইভাবে সাই সুদর্শন। সো সাই সুদর্শনকে সাইড লাইন করা হবে, এবং তারপরে I think Karun Nair. So Karun Nair thirty three years of age, এবং এই যদি তার পারফরমেন্স হয়, I don't think তাকে আর ভারতীয় দল এখানে জায়গা দেবে। ওর থেকে তিরিশ বছর বয়সী সরফরাজকে জায়গা দেবে, আদারওয়াইজ শ্রেয়স আইয়ার তো ডেফিনেটলি এই দলে যুক্ত হওয়ার জন্য মোটামুটি তৈরি রয়েইছে। তো ওভারঅল এই দুটো প্লেয়ারকে সাইড করা হবে, আরও দুটো প্লেয়ারকে অ্যাড করা হবে। তো ডেফিনেটলি এখানে এই বিষয়টা উঠে আসবে যে দলটা এখনও সেটেলড নয়, আবারও দুটো প্লেয়ারকে দিয়ে এক্সপেরিমেন্ট করা হবে। বোলিং ডিপার্টমেন্টে আগেন এই সিরিজে একটা সম্পূর্ণ নতুন এবং ইনএক্সপিরিয়েন্স বোলিং লাইন আপ আমরা দেখতে পেয়েছি, যেখানে গত ম্যাচে আবার আনশুল কম্বোজকেও আমরা এই সিরিজে খেলতে দেখলাম প্রথমবার, অ্যান্ড সেটা দেখেও আমরা বুঝতে পেরেছি he is not ready at this point. তো এই জায়গাতে অবশ্যই আমাদের বোলিং ডিপার্টমেন্টে কৃষ্ণা রয়েছে, সিরাজ রয়েছে, আকাশদীপ রয়েছে। এই জায়গাতেও কিছু কিন্তু এমন পরিস্থিতি রয়েছে যেখানে নতুন প্লেয়ারদের নিয়ে আমরা কিন্তু এক্সপেরিমেন্ট করতে আরম্ভ করেছি। Because Bumrah এবং সিরাজ যদি আমাদের ফাইনালাইজ হয়ে যায় যে এই দুটো প্লেয়ার এখানে খেলবে, সেই ক্ষেত্রে থার্ড বোলার কে হবে? আবার তৃতীয় যে প্রশ্নটা থেকে যাচ্ছে সেটা হচ্ছে যে এখানে কিন্তু বুমরা সব ম্যাচ খেলতে পারবে না, তার ফিটনেস ইস্যু রয়েছে। তো এখানে আরও একটা ফোর্থ বোলার আমাদেরকে কিন্তু রেডি করে রাখতে হবে। ওই কখনো কম্বোজকে নিয়ে, কখনো আকাশদীপকে নিয়ে, এইভাবে কিন্তু আমাদের এক্সপেরিমেন্ট করলে হবে না। এখানে কিন্তু পার্মানেন্ট করতে হবে যে আমাদের বোলার কে কে খেলবে। আমাদের যদি এই বোলিং সেট আপটা নিয়ে যেতে হয় যে সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা এবং বুমরা এবং তার সাথে আকাশদীপ, এই চারজন বোলারকে নিয়ে আমরা যাচ্ছি, তাহলে ডেফিনেটলি এইটাও আমাদের কনফার্ম করতে হবে এবং এই চারজন বোলারকে আমাদের সেইভাবে তৈরি করতে হবে যাতে এরা লম্বা খেলতে পারে। Because আমরা যে বিষয়টা নোটিস করেছি, এত বোলিং করার পরে সিরাজের মধ্যে যে অ্যাগ্রেসিভনেসটা ছিল, আকাশদীপের মধ্যে কিন্তু সেই অ্যাগ্রেসিভনেসটা আমরা দেখতে পাইনি। Prasidh Krishna somehow maintained it, but still আকাশদীপের বোলিংয়ের স্পিড অনেকটা কিন্তু কমে গিয়েছিল শেষের দিকে। He was bowling at one twenty four, one twenty five. তো এই বিষয়টা নিয়েও ভাবতে হবে যে এই বোলিং লাইন আপটা কিন্তু খুব একটা খারাপ নয়, এই বোলিং লাইন আপ নিয়েও আমরা যেতে পারি, বাট স্টিল আমাদেরকে পার্মানেন্ট করতে হবে যে কোন কোন বোলারকে আমরা নিয়ে যেতে চাই। তো ওভারঅল ভারতীয় দলের বেশ কিছু জায়গা রয়েছে যেখানে এখনও বেশ কিছু প্রশ্ন রয়েছে, বেশ কিছু প্লেয়ারকে আমাদের এখানে অ্যাড করতে হবে যারা ভারতীয় দলের হয়ে নিজেদের পার্মানেন্ট স্পটটা বানিয়ে ফেলবে। যেমন ইএসএসবি একটা পার্মানেন্ট জায়গা, গিলের একটা পার্মানেন্ট জায়গা আছে, ঋষভ পান্তের একটা পার্মানেন্ট জায়গা আছে। তো এরকমভাবে বাকি সমস্ত এগারোটা প্লেয়ারকে কিন্তু পার্মানেন্ট এখানে খেলতে হবে। কাইন্ড অফ আমরা বলতে পারি it was very very fortunate for us যে ইংল্যান্ডের তরফ থেকেও তারা কিন্তু অসংখ্য প্লেয়ারকে বিশ্রামে পাঠাতে বাধ্য হয়েছে, because হচ্ছে যে পাঁচখানা ম্যাচ খেলার মতো বা ফিজিক্যাল কন্ডিশন তাদের মধ্যেও নেই। বেন স্টোকসের মতো প্লেয়ার রেস্টে যেতে বাধ্য হচ্ছে কারণ ফিটনেস নেই বলে। তো এবং সিরাজ সেখানে পাঁচখানা ম্যাচ খেলে দিচ্ছে, এবং সিরাজ ছাড়া এমন কোনো প্লেয়ার নেই যে এই সিরিজে পাঁচখানা ম্যাচ খেলেছে বা একশো পঁচাশি ওভার বোলিং করেছে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে ভবিষ্যতে যে পাঁচটা ম্যাচ খেলার মতো বোলিং লাইন আপ কি আমাদের আছে, বা যে দলের সাথেই খেলা হোক সেই দলেরই কি আদৌ সেরকমের বোলার রয়েছে যে পাঁচটা ম্যাচ খেলতে পারবে। তো এই বিষয়টা নিয়ে অবশ্যই ভাবনা চিন্তা করতে হবে এবং ভবিষ্যতে সিরিজগুলো এখানে অর্গানাইজ করার আগে ভাবনা চিন্তা করতে হবে যে কিভাবে পুরো দল নিয়ে দুটো দল খেলতে পারে, আমাদের এগারোটা প্লেয়ার প্রথম থেকে শেষ ম্যাচ পর্যন্ত যাতে খেলতে পারে, মাঝপথে কাউকে না এটা ফিল করতে হবে আমি যাচ্ছি, আমি তিনটে ম্যাচ খেলবো, আমি দুটো ম্যাচ খেলবো না, এই টাইপের পরিস্থিতি করলে কিন্তু হবে না। কারণ জসপ্রীত বুমরা কতটা তাকে আমাদের দরকার ছিল এই ম্যাচে, you guys already know this, কারণ পিচটা এত ভালো ছিল, বোলিং কন্ডিশন এত ভালো ছিল যে আমাদের কিন্তু বুমরাকে দরকার ছিল, বাট আমরা তাকে পাইনি। তো অবশ্যই ভারতীয় দলকে যত তাড়াতাড়ি সম্ভব টেস্ট দলটাকে কিন্তু গুছিয়ে একটা ভালোভাবে একাদশ বানাতে হবে, আদারওয়াইজ আমরা কিন্তু ভবিষ্যতে স্ট্রাগল করতে পারি। এবং এই চার জিরো যেটা হওয়া কথা ছিল আমরা সেটাই কিন্তু দুই দুই করে বসে আছি, যেটা অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টিং বলে আমার মনে হয়। বাট স্টিল একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই সিরিজে যেহেতু গৌতম গম্ভীরের এই যে দল, যে দল সে বানিয়েছে, সেই দল ইংল্যান্ডের সঙ্গে পরাজিত হয়নি, দুই দুইয়ে সিরিজ লেভেল করেছে। তার মানে গৌতম গম্ভীর বিশাল ভালো কিছু কাজ করেছে, সব সিদ্ধান্ত সঠিক এরকমও নয়। আবার সে যে সব সিদ্ধান্ত ভুল করেছে, অসংখ্য ভুল সিদ্ধান্ত নিয়েছে, তার সব সিদ্ধান্তই ভুল এমনটাও কিন্তু নয়। কিছু সিদ্ধান্ত ছিল যেগুলো সে ভুল নিয়েছে, কিছু সিদ্ধান্ত ছিল যেগুলো সে ঠিক নিয়েছে, এবং সেই বিষয়গুলো নিয়ে অবশ্যই ভাবনা চিন্তা করতে হবে যাতে ভবিষ্যতে এই ভুলটা সে আর না করে। যেমন করুণ নায়ার, করুণ নায়ারের কেরিয়ার বানানোর যে দায়িত্বটা এখানে কিন্তু নিয়েছিল শ্রেয়াস আইয়ারের মতো প্লেয়ারকে সাইডলাইন করে, এই সিদ্ধান্তটার জন্য কিন্তু অবশ্যই গৌতম গম্ভীরকে জবাব দিতে হবে। বাট now যেহেতু সিরিজ আমরা হারিনি, এই বিষয়টা কিন্তু চাপা পড়ে যাবে, সাইডলাইন হয়ে গৌতম গম্ভীর বেরিয়ে যাবেন। আবার at the same time Gautam Gambhir এখানে যেভাবে সিরাজের উপর ভরসা রেখে লাগাতার পাঁচটা ম্যাচ তাকে খেলিয়েছে, তার জন্যও কিন্তু অবশ্যই তাকে প্রশংসা করতে হবে। কারণ একটা সময় কিন্তু অনেকে বলছিলেন যে সিরাজকেও এখানে বিশ্রাম দিতে হবে, কম্বোজকে খেলাতে হবে বাধ্য হয়ে, because Siraj লাগাতার চারটে ম্যাচ খেলেছে, সে পারবে না। তো সেখানে গম্ভীর মোটামুটি জেদ নিয়ে সিরাজকে পাঁচখানা ম্যাচ খেলিয়েছে। তো এই জিনিসগুলোও রয়েছে, কিছু ভালো সিদ্ধান্ত রয়েছে, কিছু খারাপ সিদ্ধান্ত রয়েছে। ডেফিনেটলি এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আসবে যে এই পুরো সিরিজ থেকে ভারতীয় দলের কী কী পজিটিভ দিক রয়েছে, কী কী নেগেটিভ দিক রয়েছে, এবং গম্ভীরের কোন কোন সিদ্ধান্ত ঠিক, কোনটা ভুল, এবং ভারতীয় দলের এই সিরিজ থেকে এক্স্যাক্টলি কী কী পাওনা রইল, কী কী পেলো ভারতীয় দল, সেই বিষয়টা নিয়ে একটা বিস্তারিত ভিডিও ডেফিনেটলি আসবে। সো এই ভিডিওটা এখান পর্যন্ত। Make sure that you subscribe to my YouTube channel, যাতে ভবিষ্যতে সমস্ত ভিডিওর আপডেটগুলো ডিরেক্টলি আপনার কাছে অ্যাজ আ নোটিফিকেশন চলে যেতে পারে। সো দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। এই ভিডিওটা এখানে শেষ করছি। অ্যান্ড ভারতীয় দলের এই জয় রীতিমতো একটা নতুন মেসেজ, একটা বড় মেসেজ শুভমান গিলের নেতৃত্বে টিম ইন্ডিয়া ইংল্যান্ডকে মোটামুটি এখানে একটা ভালো টক্কর দিয়েছে।